জেলায় টেনিস খেলার মানকে উন্নত করার লক্ষ্যে বিশেষ উদ্যোগ গ্রহণ করল মালদা ক্লাবের সদস্যরা। ভারতের জুনিয়র টেনিস দলের কোচ ঋষি দাসের তত্ত্বাবধানে আয়োজন করা হলো 3 দিনের টেনিস প্রশিক্ষণ শিবির। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত মালদা ক্লাব প্রাঙ্গণে শুরু হয় টেনিস প্রশিক্ষণ শিবির। প্রথম দিনের মতো শনিবার দ্বিতীয় দিনেও মালদার খুদে টেনিস খেলোয়াড়দের প্রশিক্ষণ দেন ভারতের জুনিয়র টেনিস দলের কোচ ঋষি দাস। এই প্রসঙ্গে উদ্যোক্তা সোমেশ দাস জানান, মালদার ছেলেমেয়েদের টেনিস খেলায় আগ্রহ রয়েছে। সেই আগ্রহ ধরে রেখে টেনিস খেলার মনোনয়নে তারা উদ্যোগ গ্রহণ করেছেন। উদ্যোগের অঙ্গ হিসেবে 3 দিনের এক টেনিস প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। শিবিরে খুদে টেনিস খেলোয়াড়দের প্রশিক্ষণ দিচ্ছেন ভারতের জুনিয়র টেনিস দলের কোচ ঋষি দাস। টেনিস কোচ ঋষি দাস জানান, মালদায় ভালো পরিকাঠামো রয়েছে। নর্থ ইস্ট থেকেও বহু ছেলেমেয়েরা ভালো জায়গায় খেলার সুযোগ পাচ্ছে। জেলার ছেলেমেয়েরা ভালো প্রশিক্ষণ পেলে তারাও ভালো জায়গায় সুযোগ পাবে।
Okay, Vishesh, few more balls? Few more balls? Okay, few more balls. Let's go. Rising. Okay? That's your task.
Malda Today.